লোকসভা ভোটের আগেই ফের ভাঙন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ বহু বিজেপি নেতার রবিবার সন্ধ্যায় এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয় এদিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক আমাদের এটা অত্যন্ত আনন্দের খবর যে কুচবিহার শহরে বেশ কিছুদিন হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে ঘুরে গেলেন মাননীয় মুখ্যমন্ত্রী যাওয়ার পরেই শহরে মানুষের মধ্যে একটা বার্তা বুঝেছে যে আমাদের বর্ধিত কর যেটা ধার্য করা হয়েছিল সেটা তিনি বন্ধ করে দিয়েছেন এবং তার ফলে শহরের মানুষের কাছে একটা আনন্দ এবং উৎসাহের একটা আলাদা উদ্দীপনা তৃণমূল কংগ্রেস সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটা বাড়ির সাধারণ মানুষও আমাদেরকে এই বিষয়ে তারা যোগাযোগ করছেন তারা প্রত্যেকে সন্তুষ্ট এর একটা ফিডব্যাক আমরা পেলাম আজকে বেশ দিন থেকে কথাও হচ্ছিলো এদের সাথে ভারতীয় জনতা পার্টির যে যারা কিনা বিজে এর জেলার সম্পাদক সঞ্জয় রবি দাস আমার বাড়িকে বসে আছে সঞ্জয় সঞ্জয়ের নেতৃত্বে আমাদের এখানে প্রায় টাকা গাছের সাগর বর্মন রনি দাস রাকেশ সূত্রধর স্বর্ণদীপ শীল তাপস রায় বিষ্ণু বর্মন রবি সরকার রিন্টু দে বিক্রম চাকি অভিবর্মন কুচবিহার শহরের ওয়ার্ড নাম্বার এক প্রীতম সরকার নবভৌমিক কৃষ্ণ বর্মন ওয়ার্ড নাম্বার উনিশে বানিয়া বুলবুলি বানিয়া চিন্ময় বর্মন সুখী দাস লক্ষ্মী দাস আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হুন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত চার পেতে আজই যোগাযোগ করুন বাবন হাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গব্যাপী যে উন্নয়নমূলক কাজ হচ্ছে সেখানে অনুপ্রাণিত হয়ে আমরা আজকে তৃণমূল কংগ্রেস জয়েন করছি প্রথম কথা হচ্ছে কেন্দ্র সরকারের যে জনবিরোধী প্রকল্পগুলো তার বিরুদ্ধে আমাদের একটা ক্ষোভ ছিল আগের থেকেই ছিল সেটা এখন বহির প্রকাশ হচ্ছে কারণ একশো দিনের কাজের যে টাকা পশ্চিমবঙ্গের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে সেটা বিশেষ করে লস হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জনতার তার সাথে সাথে পশ্চিমবঙ্গে আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার রুকে দিয়েছে তো আমরা গতকাল পেপারে দেখলাম মানে আজকে দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে একশো দিনের কাজের টাকা তিনি নিজের রাজ্যের কোষাঘাট থেকে দেবেন এটা আমাদের খুব আমাদের জন্য খুব ভালো লাগলো বিষয়টা এছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন বিশেষ করে কোচবিহারের ক্ষেত্রে কয়েকটা কথা আমি বলতে চাই কোচবিহারের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ করেছেন ইতিহাসের কোনো মুখ্যমন্ত্রী সে কাজ করেনি তার প্রথম কথা হচ্ছে উনি আমাদেরকে একটি বিশ্ববিদ্যালয় দিয়েছেন পঞ্চানন বিশ্ববিদ্যালয় আমাদের দিয়েছেন কারণ আমার এর আগে অবধি আমাদের শিলিগুড়ি বা বিভিন্ন জায়গায় যেতে হতো তার সাথে সাথে আমাদের মেডিকেল কলেজ দিয়েছেন স্বাস্থ্য শিক্ষা এবং রোজগারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করেছেন সেটা যুব সমাজের জন্য অনুপ্রেরণার কারণ আজকে আমি একটা যুবক আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজগুলো করছেন সেটা আমাদের যুবদের জন্য অনেক ভালো ভালো কাজ তার মধ্যে মহিলাদের জন্য অনেক কাজ করছেন সে কাজ আজকে মহিলারা আছে তারা বলবে আর বিশেষ করে আমাদের মাননীয় প্রেসিডেন্ট অভিজিৎ দেব মহাশয় পিদার নেতৃত্বে কাজ করার সুযোগ যদি আমরা পাই সেটা আমাদের জন্য সৌভাগ্য তার সাথে সাথে আমার আমাদের শহরমণ্ডলী প্রেসিডেন্ট মাননীয় দিলীপ কুমার শাহ মহাশয় প্লাস আমার ওয়ার্ডের কাউন্সিলার তো আমি এনাদের সাথে কাজ করে মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়নের ধারা পশ্চিমবঙ্গে বুকে বয়ে দিয়েছেন তার সাথে একজন সৈনিক হিসাবে কাজ করতে চাই এবং বিজেপি যে আজকে পশ্চিমবঙ্গের সাথে যে ভুল কাজগুলো করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই এর জন্য আজকে আমি এবং আমার টিম নিয়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করা কি দায়িত্ব ছিলেন বিজেপির আমি মানে যুব মোর্চার সেক্রেটারির পদে ছিলাম এখনো আছি এখনও আছি মানে এখনও আছি যতক্ষণ ঝান্ডাটা না ধরি